আরহাম ইস্যুতে দুটো বিষয় সামনে এসেছে। এক, অস্ট্রেলিয়া Football অ্যাসোসিয়েশনকে কি Bangladesh Football ফেডারেশনের কাছ থেকে এনওসি বা অনুমতিপত্র নিতে হবে, যেমনটা আমরা নিয়েছিলাম হামজা এবং সামিতের বেলা ইংল্যান্ড কানাডা থেকে, সেটা কি তাদেরকে নিতে হবে কিনা? এটা। দ্বিতীয় যে ব্যাপারটা, যে আরহাম এবং আরহামের পরিবারের সাথে যদি Football ফেডারেশনের পক্ষ থেকে কথা বলা হয়, অনুরোধ করা হয়, তিনি সিদ্ধান্ত পরিবর্তন করবেন কিনা, এই দুটো বিষয় নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমে নিয়মটা বলি। Arham Islam এর আগে অনূর্ধ্ব সতেরো দলের Bangladesh এর জার্সিতে খেলেছেন, অভিষেক হয়েছে। তিনি হচ্ছে ফিফার রুলস অনুযায়ী Bangladesh এর প্লেয়ার এখন পর্যন্ত। ফলে তিনি যদি অস্ট্রেলিয়ার হয়ে আসলে খেলতে চান, তখন কিন্তু অস্ট্রেলিয়া Football ফেডারেশনকে অবশ্যই অনুমতি নিতে হবে Bangladesh Football ফেডারেশনের কাছ থেকে। কিন্তু এই যে যে টুর্নামেন্টের জন্য তার নাম ঘোষণা করা হয়েছে বা যে স্কোয়াডটা অস্ট্রেলিয়া ঘোষণা করেছে, এটা এসবিএস কাপ, একটা আমন্ত্রণমূলক টুর্নামেন্ট। এখানে ডিপেন্ড করে ওই টুর্নামেন্টের বাইলসটা কি আছে। কারণ ওই বাইলজে যদি থাকে যে না, তোমাকে সংশ্লিষ্ট ফেডারেশন, তুমি যেহেতু জাতীয় দলের জার্সিতে একটা দেশের খেলেছো, আবার এখন একটা জাতীয় দলের জার্সিতে খেলবা, তোমার ওই ফেডারেশনের কাছ থেকে অনুমতি লাগবে, তখন অনুমতি বাধ্যতামূলক অনুমতি নিতে হবে। আর যদি না থাকে তাহলে তিনি খেলতে পারবেন। কিন্তু এখানে যে ব্যাপারটা আছে, আরহাম তো এই সুযোগে যাচ্ছেন, অস্ট্রেলিয়া এই দলটার বা এই স্কোয়াডের মূল লক্ষ্যটা হচ্ছে আগামী অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ যেটা, সেটাকে সামনে রেখেই তারা দলটা গোছাচ্ছে। এবং তিনি যদি চূড়ান্ত স্কোয়াডে জায়গা পেয়ে যান এবং তিনি যদি Football ফেডারেশনের কাছ থেকে অনুমতিও পেয়ে যান, একবার যদি এটা চেঞ্জ করে ফেলেন, আরহাম ইসলামকে কিন্তু আমরা আর কখনোই পাবো না। এটা একেবারে রুলস, যেটা ফিফার নিয়ম অনুযায়ী তিনি একেবারে আটকে যাবেন ওখানেই। কারণ একবারই একটা খেলোয়াড় তার ক্যারিয়ারে চেঞ্জ করতে পারেন, সেটা হয়তো Arham Islam যদি করে ফেলেন তখন আর আমাদের কোনো সুযোগ থাকবে না, শুধুমাত্র আমাদের হাতে থাকবে হতাশা আর আফসোস। এটাই। ওই অনুমতি এখন Football ফেডারেশন দেবে কিনা, না আমরা না দিতে পারি, কিন্তু আমার পরামর্শ হচ্ছে এই Football ফেডারেশনের অথর্ব কর্মকর্তারা, অথর্ব কোচ, অচল কোচরা যে কাজটা করবে আরহামের সাথে, মূলটা ঝুলিয়ে রাখবে, মূলা ঝুলায় যে বলবে যে না আমরা তাকে খেলাবো, আপনি ওই সিদ্ধান্ত নিন না, এরকম করবে। কিন্তু আমার মনে হয় যে Football ফেডারেশন কাবরেরাকেও বদলাবে না, তাদের মানসিকতারও পরিবর্তন হবে না। এই কারণে এইরকম কোনো সিদ্ধান্ত যেন আসলে না নেন। আরহাম যদি চায় তাকে আসলে অনুমতিপত্র দিয়েই দিয়ে দেওয়া উচিত, একটা খেলোয়াড়কে আটকানো উচিত না। এই অর্থে এটা দুঃখ থেকে বলছি, কষ্ট থেকে বলছি, কারণ এই Football ফেডারেশনের কর্মকর্তারা এরা মূল্য দিতে পারবে না কোনো খেলোয়াড়কে, না, কখনোই না। হামজা চৌধুরী অতিমাত্রায় ভালো মানুষ, সামিত সোমরা অতিমাত্রায় ভালো মানুষ, ভালো খেলোয়াড়। এই কারণে তারা আসলে নিজেদের সবকিছু বিসর্জন দিয়ে এই Bangladesh এর জার্সিতে খেলতে এসেছেন, খেলছেন। কিন্তু এইরকম সম্ভাবনাময় তরুণদের ভবিষ্যৎ যেন Bangladesh Football ফেডারেশন নষ্ট না করে, যাদের মাথায় ন্যূনতম Football বুদ্ধি নেই, ন্যূনতম বোঝে না, ভবিষ্যৎ দেখতে পায় না, যারা নিজেদের ধান্দায় ব্যস্ত থাকে, তাদের দ্বারা কিচ্ছু সম্ভব না। এর আগের কথাগুলো কেন বললাম, ওই যে শুরুতে বলেছিলাম যে দুটো প্রশ্ন, যে আরহামকে অনুরোধ করা হলে আসলে তিনি ফিরবেন কিনা। আরহামের বাবার সাথে আমার আজ কথা হয়েছে, আরহামের বাবা যেটা বলছিল, অনেক গল্প হয়েছে, অনেক কথা হয়েছে, সেগুলো সবকিছু না বলি, শুধুমাত্র দু একটা পয়েন্ট আপনাদের বলি। এই যে ভারতের বিপক্ষে খেলার আগে যখন ক্যাম্প শুরু হলো, তখনও আরহাম আসতে চেয়েছিল প্রাথমিক স্কোয়াডে। আরহাম নিজে তার বাবাকে বলেছে যে বাবা আমাকে না খেলাক, আমাকে সাইড বেঞ্চে রাখুক, আমি শুধুমাত্র দলের সাথে প্র্যাকটিসটা করতে চাই, আমি থাকতে চাই। এইরকম একটা ছেলের যে আগ্রহ আছে, যে ছেলে এইভাবে দেশকে ওন করে, তাকে কোন রকম মূল্যায়ন করেনি। এবং কিভাবে করেনি আপনাদের সেটাও বলছি। আরহামের বাবা কাবরেরাকে মেইল করেছিল যে ও স্কোয়াডের প্রাথমিক স্কোয়াডে তাকে রাখা যায় কিনা তুমি একটু দেখো, এইরকম মেইল করেছিল। ওই অনূর্ধ্ব তেইশে ব্যর্থ হওয়ার পরে বাদ দেওয়ার পরেও কিন্তু তিনি শুধুমাত্র ছেলেকে দেশের জার্সিতে খেলাতে চেয়েছেন, এই কারণে কাবরেরাকে মেইল করেছিল। এই অথর্ব অচল ধান্দাবাজ Cabrera তার ওই মেইলের উত্তরটা পর্যন্ত দেয়নি। এই হচ্ছে কাবরেরার সর্বশেষ অবস্থা, উত্তরও দেয়নি এখন পর্যন্ত না। আমার তার সাথে আজকে যখন কথা হচ্ছে, তো এই হচ্ছে Cabrera এবং Football ফেডারেশনের কর্মকর্তাদের আচরণ। তো তিনি তখন আমি জিজ্ঞেস করছিলাম যে আসলে কি শেষ পর্যন্ত তো একটা যদি এরকম হয় যে Football ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হলো, ওর বাবা যেটা বলছিল যে দেখেন এখন যেটা হয়ে গেছে, এখন ও এই স্কোয়াডে জায়গা পেয়েছে, যদি বিশ্বকাপ স্কোয়াডেও মূল জায়গায় জায়গা পেয়ে যায়, এই কলটা কিন্তু ওর হাতে এখন চলে যাচ্ছে, কারণ ও দেখতে পাবে ওর ভবিষ্যৎটা আসলে কোন দিকে যাচ্ছে। এখন Football ক্যারিয়ার অস্ট্রেলিয়ার মতো মূল দলে যখন, মানে বয়সভিত্তিক মূল দলে যখন জায়গা পাবেন, অফুরন্ত সময় পড়ে আছে, তিনি হয়তো ইউরোপের কোনো ক্লাবে বা ভালো কোনো বা ওর দেশেরই ভালো কোনো ক্লাবে যখন খেলবে, ওর জন্য ও দেখবে যে আসলে Football দুনিয়াটা জানে কত বড়, এবং সেখানে যদি ওই হাতছানি দেয় এবং সে যদি নিজে সিদ্ধান্ত নেয় যে না আমি এখানে আছি ভালোই আছি, বাবা মা আছে, তাহলে আসলে কিছু করার থাকবে না। কিন্তু বাবা হিসেবে তার যতটা করা দরকার তিনি কিন্তু করেছেন। এই আরহামকে Football ফেডারেশন কোনো স্কাউটিং করে আসলে নিয়ে আসেনি, প্রথম তার বাবাই যোগাযোগ করেছিল Football ফেডারেশনের সাথে, তখন সাইফুল বারী টিটু বা জুলফিকার মাহমুদ মিঠু তাদের সাথেই কিন্তু আসলে পরিচয় হয়েছে, তিনি নিজ খরচে এসেছিলেন। খরচের প্রসঙ্গটা যেহেতু বললাম, একটু বলে দিই, আবিদ আনোয়ার নামে যিনি কাজ করেন এই যে বংশোদ্ভূত Football প্লেয়ার, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, ওই স্ট্যাটাসের মর্মার্থতা যদি যারা জানেন তারা বুঝতে পারবেন। এই বংশোদ্ভূত প্লেয়ার যারা আসে নিজের খরচে আছে, Football ফেডারেশন টাকা দেন। ইভেন আরহাম যখন অস্ট্রেলিয়া থেকে অনূর্ধ্ব সতেরোতে খেলার জন্য আসে, সেই টিকিটও Football ফেডারেশন দেয়নি, কমলাপুরের বস্তির মধ্যে রাখে, যে যে ডরমেটরি বলে বা এলিট একাডেমি বলে, এগুলো নিয়ে নানান রকম নয় ছয় হয়, কত কিছু করছে, এটা বলতে বলতে ফেড আপ হয়ে গেছে আমি অন্তত, মানে অনেকেই বলছে, কিন্তু তারপরও Football ফেডারেশনের কর্মকর্তাদের কোনো রকম হুঁশ হয় না। এখন যদি আরহামের সাথে কথা বলে নানান ভাবে বুঝিয়ে যদি আসলে কাজ করা যায়, সেটা হয়তো Bangladesh এর জন্য ভালো হলেও হতে পারে। কিন্তু যেহেতু আসলে Cabrera আছে, এই কর্মকর্তারা আছে, এদের মানসিকতার খুব বেশি পরিবর্তন হবে না। আর যদি এটা না করে চুপচাপ থাকেন, না আমাদের হাতে অনেক খেলোয়াড় আছে, আমরা দরকার নেই, আমাদের যা আছে সেটা নিয়ে চলবে, এই যদি হয় আসলে কিচ্ছু হবে না। শুধুমাত্র Arham Islam এর মতো একজন Football রত্নকে হারানোর যে আফসোস, এটা আমরা সারা জীবন বয়ে বেড়াবো।